সকালে ঘুম থেকে উঠে আশিবাসি কাজ সেরে সকাল বারোটার ভিতর কিভাবে সমস্ত কাজ কমপ্লিট করা যায় আজকে তেমন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। হঠাৎ করে ভাবছো তো এই ছাদে উনুনটা কার? এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা দিদির বাড়ি। তার বাড়িতে একদমই জায়গা ছিল না, তাই সে ছাদের উপর দু উনুন করেছে, সুন্দর করে একটা উনুন করেছে যেখানে সে রান্না করতে পারে। ঘরটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। আর এই দিদিরা কিন্তু আমাদের বাড়িই ছিল এতদিন, এখন কিন্তু তারা নিজেদের বাড়ি উঠে গেছে। রেমাল ঝড়ের রেশ এখনো কাটিয়ে উঠতে পারিনি, বাড়ির পরিস্থিতি খুবই খারাপ হয়ে আছে। এই যে যে বড় গাছটা ভেঙেছে, এই গাছটাই মূলত আমার টিনের ঘরের উপর পড়েছে, তার জন্য কিন্তু আমার ঘরের একটা টিন খারাপ হয়ে গেছে। তো এই গাছটা হচ্ছে কাকিমাদের। সকালবেলা আশিবাসি কাজ করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে কিভাবে কাজ করলে সংসারের কাজ সমেত সব কিছু একবারে কমপ্লিট করা যায়। আর আমার বাড়িতে অবস্থা তো দেখেই বুঝতে পারছো, খুবই পরিস্থিতি খারাপ। এর ভিতর দিয়েই তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শেয়ার করব। যেটুকু পারলাম গুছিয়ে নিলাম, এখন বানিয়ে নিলাম চা। গরম গরম দু কাপ চা খেয়ে মাথাটা ফ্রেশ করে বাজার করতে যাব। বাজার থেকে এনেছি চিংড়ি মাছ, এখানে আছে বেশ ভালো বড় সাইজের চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়ে ভাবছি আজকে নতুন একটা রেসিপি করব, সঙ্গে চার রকমের রান্না দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না। জানি ভাঙা ঘর দুয়ার দেখে অনেকের হয়তো ভিডিওগুলো দেখতে খারাপ লাগে, কিন্তু এই পরিস্থিতিটা কিন্তু আমাকেই সামলাতে হচ্ছে, ওই জন্য আমার কোনো রকম খারাপ লাগলে চলবে না, আমার কাজগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। তো চলো মনের দুঃখ বাদ দিই, এখন একটু কাজকর্ম করি। এই যে দেখো, এই কচুগুলো এনেছিলাম আমার বোনের বাড়ি থেকে, মানে গোড়াগুলো তো লাগিয়ে দিয়েছি। এত ভালো কচু, এর নাম হচ্ছে দুধ কচু। তো এই কচুটার পাতা দিয়ে ভেবেছি আজকে চিংড়ি মাছ দিয়ে ভাপা করব, সঙ্গে কলা পাতা যে পাতুরিটা হয় না সেটা। তো চলো দেখতে থাকো। আর এই কচুটাই কিন্তু একদমই গাল চুলকায় না, খুবই ভালো কচু। কথাগুলো কেন বললাম বলো তো, অনেকের ঘর দুয়ার সুন্দর থাকার কারণে না ভিডিওগুলো বেশ ফোটে, বলে না ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হলে এমনি যা দেখাও না কেন সেটাই ভালো লাগে। তো যাই হোক, ওটা কোনো কথা না, মন দিয়ে যে জিনিসটাই করা হয় না কেন সেই জিনিসটাই সুন্দর। দেখো আমার যা আছে সেটা তো আমার সুন্দর বলতেই হবে, কিছু তো করার নেই। ঘরের উপর গাছ পড়েছে রেমাল ঝড়ে, তো কি করা যাবে সেটা তো মেনেই নিতে হবে। তো সব সবজিগুলো আমি গুছিয়ে নিয়েছি।
বল লাবণী, কেমন আছিস?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছেন তো? তোমাদের বাড়ি ঝড় বাতাসে সব ভেঙে চুরে গেছে, তোমার ঘর বাড়ি দেখেছো?
তাই তো দেখতেছি, একটু কাজ করে দিয়ে তো যেতে পারিস। দেখ কিরকম অগোছালো হয়ে রয়েছে, আমি একা একা পারি না,
আহ, তা দাদারে নিয়ে করো।
শরীরে জোর নাই রে, মাজা ব্যথা খুব। এই দেখ উনুনটা লেপলাম, এখন রান্না বান্না শুরু করব।
তোমার
কি কি মাছ নিয়েছি এই মাছ দেখ, চিংড়ি মাছ, রূপচাঁদা,
উনান প্রতিদিন রান্না। কি মাছ? চিংড়ি মাছ, রূপচাঁদা।
আর কিছু না। এই দুই রকম হলে দুইজনের মানুষ, তাই কত দেখছিস, তিন আইটেম আর দুইজন মানুষ। চলো রান্না বান্না শুরু করি।
আমাদের তো বলতেই ভুলে গেলাম কি কি রান্না করব। আজকে রান্না করব ঝিঙে ভাজি, মাছ ভাজি, সঙ্গে হবে কলার তরকারি আর ওই পাতুরি, যেটার ভিতরে যে সর্ষে লঙ্কা আর নুন দিয়ে ভালো করে আমি একটা বেটে নেব। আর মাছগুলোকে দেখো সুন্দর করে কড়া করে ভেজে নেব। এইটা দিয়ে রান্না করব মূলত কলার তরকারিটা। আজকে সকালবেলা যখন বাজারে গেছি তখন দেখি এই দেশি কলাগুলো না উঠেছে, মনে হয় ঝড়ে পড়ে গেছে। তো কলাগুলো দেখে আমার খুব পছন্দ হলো। এই কলাগুলো হচ্ছে বিচে কলা। এই কলা দিয়ে যেভাবেই তরকারি রান্না করা হোক না কেন খুবই সুন্দর লাগে। আর এই যে দেখো ভালো মাছ নিয়ে এসেছি, এই মাছটা কিন্তু খুবই একটা ভালো লাগে আমার কাছে, কাটা নেই, কম আছে, মেয়েও খেতে পারবে। আর এদিকে দেখো একটুখানি সর্ষে উঠিয়ে রেখেছি, আর এর ভিতর দিয়ে দিলাম রসুন, লঙ্কা আর একটু জিরে, তাই দিয়ে ভালো করে এটাকে বেটে নেব। আর এর ভিতর রয়েছে চিংড়ি মাছ আর কচুর যে ডগাগুলো ছিল সেগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি, এটার সঙ্গেই মাখবো ভালো করে। তো এই যে দেখো আমার মশলাগুলো কিন্তু সব বাটা হয়ে গেছে। মশলাগুলো এখন নিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছ আর ওই কচু পাতার ভিতর, যেটাকে সুন্দর করে মাখবো। মেখে আর কি এটাকে পাতুরি বানাবো। তো চলো কোন প্রসেসে বানাই, তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার হলেও এই পাতা যদি কিনা গলা না চুলকায় এই পাতা দিয়ে পাতুরি বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি হবে। একটু রসুন দিয়েও কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসবে। এর ভিতর দিয়ে দিলাম তেল, হলুদ আর নুন দিয়ে ভালো করে এখন চটকে চটকে মেখে নিচ্ছি। ঝিঙেটা একদম নষ্ট হয়ে যাচ্ছিল জন্যই ভেজে ফেললাম, না হলে কিন্তু এই ঝিঙেটা আমার খাওয়াই হতো না। ভাবলাম এত কিছু রান্না করব, তারপরে ভাবলাম যে না, এটা যখন নষ্টই হয়ে যাচ্ছে দুটো তাইতে ফেলে দিতে হয়েছে। তো এটাকে সুন্দর করে ভাজি করে নিই। আর এখন বানাচ্ছি পাতুরিটা। পাতুরি বানানোর জন্য কিন্তু আমি প্রথমে দেখো কলা পাতা নিয়ে এসেছি, সেই কলা পাতাটাকে ভালো করে কড়াইয়ের ভিতর বিছিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই যে দুধ মান কচুর পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু কচি, খুবই কচি। আর এর ভিতর দিয়ে দিলাম সেই মাখানো চিংড়ি মাছগুলো। এখন সুন্দর করে এটাকে আবারও দুটো তিনটে পাতা দিয়ে ভালো করে ঢেকে দেবো। দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দিলে এখানে মানে পনেরো মিনিট রাখবো। এক পিঠ আস্তে জাল দিতে হবে, আস্তে যখন জাল হয়ে যাবে উল্টে নিতে হবে। তো আর একটা থালার ভিতর দেখো এই যে কলা পাতাগুলো সাজিয়ে নিয়েছি, এখন এইভাবে উল্টাতে হবে। তো উল্টানোর সময় আমার একটু সমস্যা হয়ে গেছিলো, ভুল করে না মাথায় মনেই ছিল না, তো এইভাবে উল্টে দিয়েছি। এইভাবে দিয়ে দিলে হতো, কিন্তু আমি ভুলে গেছি যেহেতু তোমার ভুল হয়ে গেছে। তো তারপরে আবার ওটাকে বের করে নিয়ে রেখে দিলাম। আর চিংড়ি মাছ এমনই যেটা বেশি একটা টাইম লাগে না, তো ওটা হতে থাকুক আস্তে আস্তে। আর এদিকে যে সংসারের যা কাজ আছে সেটাই করব। সেই টেবিলের অলকুলোটা আমি সরিয়ে রেখেছিলাম, কারণ ঝড় বৃষ্টির জন্য কোথায় উড়ে যাবে না যাবে, তো আজকে আবার পেতে দিলাম। আর এই ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ আছে, ভিডিওটা দেখতেও খুব খারাপ লাগছে তাই না? গোছানো সাজানো ঘর বাড়ি থাকলে দেখতে কি ভালো লাগে, কিন্তু ওই গাছ পড়েছে ওগুলো তো আমার দ্বারা ঠিক করা সম্ভব না, জোন আসবে তারপরেই তো আমাকে করতে হবে। তো তার আগে দেখো আজকের দিনটাই না কোনো জোনই পাওয়া যাচ্ছিল না। কাকিমাদের গাছ যেহেতু কাকিমারা এসে বলছিল যে জোন কোথাও পাচ্ছি না, তাই জন্য কিন্তু করতে পারছি না। এখন কি করা যাবে, এই জিনিসগুলো তো আমি করতে পারবো না। তো সব কিছু গুছিয়ে রাখলাম রান্না বান্না। এখন আর কি তোমাদের ফাইনাল লুক দেখাবো। তার আগে দেখো রান্নার পরে কিন্তু অনেক কাজ থাকে, রান্নাটা করা হলে কিন্তু হয় না। রান্না করার পর যত সব কাজ থাকে, যেমন এই সবজির খোসা, তারপরে ঘর দুয়ার একটু কুড়িয়ে পরিষ্কার করা, থালা বাসন যেগুলো বেরোবে সেইগুলো ঠিক করা। তো এই যে দেখো উঠোন, উঠোনটা তো কুড়াতে পারিনি কারণ এই পাতাগুলোর জন্য। আর এই টিনটার অবস্থা এরকম হয়ে আছে, তো আমি একটু জোর করে ঠাসা দিচ্ছিলাম যে একটু ভিতরের দিকে মানে ওই দিকটাও হয়ে যায় কিনা, নাহলে মাথায় যখন তখন লাগতে পারে, যেহেতু আমি ঘরে সবসময় যাতায়াত করছি তাই। তো এই যে দেখো বন্ধুরা, আমার পাতুরিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কলা পাতাগুলো ফেলে দেবো। কলা পাতাগুলো তো আর খাওয়ার জিনিস না, কচু পাতাটা খাওয়া যাবে, যেহেতু গলা চুলকাই না। এই পাতাটা খুবই ভালো, যদি তুমি ভাতের ভিতর সিদ্ধ দিয়েও খাও না, এত টেস্টি হয়। তো এই যে দেখো আমার মেয়েটা না চিংড়ি মাছ খুব পছন্দ করে, তো ও বসে বসে এখান থেকে দুটো তিনটে চিংড়ি কিন্তু খেয়ে নিচ্ছে, তো ওর একদম ভীষণই ভালো লেগেছে।
এইটাই খাবো।
কি তুমি সব খাবা কি ভেবেছো তাই? দেখো এটা কচু, একটু পাতা খেয়ে দেখাও, খাও একটু পাতা খেয়ে দেখাও, দেখো টেস্টি, ঝাল।
হ্যাঁ হ্যাঁ। আহ, পড়ে গেল। ওই পাতাই খেলাম।
ভাত দিয়ে পাতা দিয়ে মেখে দেবো।
দেখো বন্ধুরা, সকালবেলা থেকে কিন্তু আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখানে পাতুরি করেছি, ঝিঙে ভাজি করেছি, মাছ ভাজি করেছি, আর এদিকে কলা দিয়ে তরকারি করেছি যেটার ভিতর সর্ষে দিয়েছি, খুবই টেস্টি হয়েছিল। আর এই যে হচ্ছে চার রকমের রান্না হয়ে গেল। তো এই যে দেখো পাতুরিটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। সকালবেলা থেকে কিন্তু এই যে দেখো বারোটা এখনো বাজেনি, তো সংসারের সব কাজই কমপ্লিট করে ফেললাম। তো রান্না বান্নাটা যদি একবারে করে ফেলি না, তো রাত্রেবেলা শুধু একবারের খাওয়া তো ও হয়ে যায়, মানে খুব একটা সারাদিন সেই হ্যাপাটা মনে হয় না। তো আমার প্রচণ্ড গরম লেগেছে, আর আমি এখন একটু রেস্ট করব, তারপরেই খাবো। তার ভিতর দেখো মিস্ত্রি চলে এসছে, মিস্ত্রি ওই টিনটাকে এখন ঠিক করবে, কিন্তু আজকে আর গাছের মিস্ত্রি আসতে পারবে না।
তো ওনাদের হয়তো কোথাও হয়তো গাছ পড়েছে, তাই জন্য সেইখানে হয়তো কাজ করছে, তাই জন্য ওনারা আসতে পারবে না। তো কাকিমা এসে দেখছিল যে টিনটা, আর ওই যে দেখো আর একটা টিন ছিল, ওটা বদলে দেওয়া হয়েছে। আর এই যে সিঞ্জিনীর বাবা ভাত খেয়েছে, ও বলল খুব সুন্দর হয়েছে। তো এইভাবে সকালবেলা থেকে কাজকর্ম কমপ্লিট করলাম।